এই যে দেখেন কত সুন্দর ফুলগুলো ফুটে আছে, আমি আপনাদেরকে একটু ফুলগুলো দেখাই। হ্যাঁ, কত সুন্দর ফুল দেখেন নার্সারির ভিতরে। আপনারা যদি দিয়াবাড়িতে কখনো কেউ আসেন তাহলে কিন্তু দিয়াবাড়ি থেকে এই ফুলগুলো কিন্তু আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন। এই ঘোড়া গাড়িগুলো কত করে মামা, ভাড়া কত করে নেন? রাউন্ড পঞ্চাশ টাকা। কতটুকু রাউন্ড দেন আপনারা? দশ নম্বর বিচ থেকে চার নম্বর বিচ ঘোড়ার গাড়ির সামনে, ঘোড়া গাড়িতে করে আপনারা রাউন্ড দিতে পারবেন। দশ নম্বর থেকে চার নম্বর পর্যন্ত একটু রাজা রাজা ফিল হবে। এই যে ঘোড়া গাড়ি, ঘোড়াওয়ালা মামা। ঠিক আছে মামা। আচ্ছা, ফাইনালি আর একটা কথা বলি, ইমার্জেন্সি যে কথাটা বলার জন্য আমি মাইক্রোফোনটা আবার অন করলাম, সেটা হচ্ছে আমার বন্ধু এপাশে হচ্ছে তানজিমুল আর এপাশে রাকিব, দুইটা বন্ধুকে আমরা বিয়ে দিব, পাত্রী খুঁজতেছি। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আপনারা থাকেন, যদি কোনো ভালো পাত্রী থাকে আপনাদের ভিতরে, তাহলে কিন্তু আপনারা কিন্তু জানাতে পারেন। তো এখন আমরা তিন ফ্রেন্ড একত্রিত হয়েছি, তার ভিতর যে ফ্রেন্ড দেখতে পাচ্ছেন পাঞ্জাবি পাড়া ছোট করে, ওর সাথে কিন্তু আমার পাঁচ বছরের মতো হবে, চার পাঁচ বছর পরে দেখা। আর তানজিমুলের সাথে কিছুদিন আগে দেখা হয়েছিল, সেটা আপনারা দেখছেন যে এই তো গুলিস্তানের যে মার্কেট নিয়ে একটা ভিডিও ছিল, সেই ভিডিওতে কিন্তু তানজিমুলকে দেখছেন। এটা হচ্ছে লেক। আর এই টংগুলোতে সময় কাটায় যখন মানুষজন রোজা থাকে না, রোজা রমজান ছাড়া দিনগুলোতে বিকেলের দিকে, কাপল বলতে পারেন, প্রেমিক প্রেমিকা বলতে পারেন, আবার বন্ধু বান্ধব বলতে পারেন, বাবা মা বলতে পারেন, আত্মীয় স্বজন বলতে পারেন, যারা আসে আর কি, তা মূলত এই পাশগুলোতে বসে একটু রেস্ট করে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা তিন বন্ধু মিলে একসাথে ইফতার করব। ইফতার করার জন্য আমরা প্রথমে মতিঝিল থেকে রওনা দিয়েছি। মেট্রো রেলে আপনারা যদি কখনো টিকিট না কেটে থাকেন তাহলে আপনারা যেখান থেকে উঠবেন সেই জায়গাটা প্রথমে সিলেক্ট করবেন, তারপর যে গন্তব্যস্থলে যাবেন সেই জায়গাটা সিলেক্ট করবেন। পরবর্তীতে আপনারা টাকাটা প্রবেশ করে দেবেন এবং তাৎক্ষণিকভাবেই দেখতে পাবেন সক্রিয়ভাবে আপনার টিকিট রেডি হয়ে চলে আসবে। আলহামদুলিল্লাহ আমরা টিকিট কাটতে পেরেছি। এখন মূলত আমরা এই টিকিট দিয়ে উত্তরা উত্তর পর্যন্ত যাব, কারণ উত্তরা উত্তরেই হচ্ছে দিয়াবাড়ি। এই দিয়াবাড়ির অপরূপ সৌন্দর্য আপনাদের সঙ্গে শেয়ার করব। উপরে উঠতে না উঠতে মেট্রো রেল দেখতে পেলাম এবং আমরা তাৎক্ষণিকভাবে মেট্রো রেলে প্রবেশ করলাম। যেহেতু মতিঝিল থেকেই প্রথম যাত্রা শুরু করে মেট্রো রেল, সেজন্যই মেট্রো রেলের প্রথম অবস্থায় ততটা ভিড় হয়নি। বাইরের প্রকৃতি দেখতে দেখতে আমরা গন্তব্যস্থলের দিকে ছুটে চলছি। দেখুন কত সুন্দর প্রকৃতি। এত সুন্দর প্রকৃতি শুধু মেট্রো রেলের উপরে উঠলেই আপনারা দেখতে পাবেন। আমার বন্ধু অনেকটা আনমনা ছিল। সারাটা দিন রোজা থাকার পরে চেহারাতে স্পষ্ট ক্লান্তির ছাপটা লক্ষ্য করা যাচ্ছে।
কথা বলতে বলতে আমরা উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে নামতে যাচ্ছি। এখন আমাদের এক্সিট হওয়ার পালা। ঢাকা শহরের মানুষের কর্মব্যস্ততা গ্রামের মানুষের থেকে অনেকটা ভিন্ন। ঢাকা শহরটা যেন যান্ত্রিক শহরে পরিণত হয়েছে। এখানের মানুষগুলো সকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত সারাটা দিন কাজ করে এবং প্রতি শুক্রবার করে একটু সময় পায় পরিবারকে সময় দেওয়ার জন্য। আমরা এখন ফুট ওভার ব্রিজ দিয়ে নিচে নামছি। নিচে আমাদের বন্ধু অপেক্ষা করছে আমাদের জন্য। চলুন বন্ধুর সঙ্গে মিট করা যাক।
ওই যে আমাদের বন্ধু, চার পাঁচ বছর পরে, চার পাঁচ বছর পরে একসাথে উত্তরা উত্তর টার্মিনালে এটাই লাস্ট স্টেপ।
এই হ্যালো।
এখান থেকে কিন্তু আপনারা সরাসরি একদম মতিঝিল পর্যন্ত যেতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমরা এখন এখান থেকে একটু ঘোরাফেরা করব, তারপর ইফতার নিব, তারপর নির্দিষ্ট কোনো একটা জায়গা থেকে ইফতার করব। দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। আমরা মূলত এখন হচ্ছে ইফতারির জন্য এখান থেকে দিয়াবাড়ি থেকে আমরা ইফতার নিচ্ছি। এখানে পেঁয়াজি আছে, চপ আছে, বুট আছে, এটা চিংড়ির চপ, এটা কি?
এটা চিংড়ি চপ,
এটা ডিমের চপ, আর এটা হচ্ছে চিংড়ির চপ। বুরিন্দা, বুরিন্দা কত করে বিক্রি করেন আপনারা?
দুশো টাকা কেজি।
দুইশো টাকা। বুরিন্দা ভালো হবে এগুলো? আমাদের বুরিন্দা জিলাপি সব নিয়ে নাও, সবকিছু টুকটাক করে আমরা নিয়ে নিছি। তো আজকে মূলত আমাদের ফ্রেন্ড সার্কেলের আরো দুজন আসার কথা ছিল, তারা মূলত এখনো আসে নাই বা তারা মনে হয় আসবে না যতদূর সম্ভব, হয়তো যে কোনো কারণবশত তারা আসতে পারতেছে না। তো এখন আমরা তিন ফ্রেন্ড একত্রিত হয়েছি। তার ভিতর যে ফ্রেন্ড দেখতে পাচ্ছেন পাঞ্জাবি পাড়া ছোট করে, ওর সাথে কিন্তু আমার পাঁচ বছরের মতো হবে, চার পাঁচ বছর পরে দেখা। আর তানজিমুলের সাথে কিছুদিন আগে দেখা হয়েছিল, সেটা আপনারা দেখছেন যে এই তো গুলিস্তানের যে মার্কেট নিয়ে একটা ভিডিও ছিল, সেই ভিডিওতে কিন্তু তানজিমুলকে দেখছেন। তো মূলত আজকে আমরা ইফতার করব দিয়া বাড়িতে, বন্ধু বান্ধব নিয়ে একত্রিতভাবে ইফতার করার প্ল্যান করছিলাম, কিন্তু আসলে দু একজন বন্ধু এখনো মিসিং, তারা হয়তো আসবে না তাদের সমস্যার কারণে।
তো বাই the care করায় আমরা ইফতারিটা নিয়ে এখন দিয়াবাড়িটা আপনাদেরকে দেখাবো এবং দিয়াবাড়িতে গিয়ে ইফতার করবো। দেখতে থাকুন আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো আমার মনে হচ্ছিল যে কিছু মিসিং হয়ে গেছে, তো ফাইনালি সেজন্য আর কি তিনটা ফ্রুটও নিলাম। যত বিল্ডিংগুলো উঠে পড়ছে, সব জায়গায় যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংগুলোর কারণে মূলত হচ্ছে দিয়াবাড়ির যে ভিউটা, এই ভিউটা মূলত নষ্ট হয়ে গেছে। রোজা উপলক্ষে কিন্তু এখন রোজার ভিতরে দিয়াবাড়ির যে এই আগমনটা, মানুষের যে চলাচলটা, সেটা অনেকটা কমে গেছে। আমার ফ্রেন্ড সার্কেল মতো ওই যে যাচ্ছে সামনে দেখতে পাচ্ছেন, ওই যে যাচ্ছে। তো আমরা এখন দিয়াবাড়িতে লেকের পাশে আছি। এটা পুরোটা হচ্ছে লেক। এই লেক দিয়ে মনে হয় পুরো লেকটা চলে গেছে ওই পাশ দিয়ে প্রজেক্টের এরিয়া পর্যন্ত। তো এই লেকের পাশ দিয়ে আমরা এখন হাঁটে হাঁটে যাচ্ছি। আমি পেছনে, এই পাশে হচ্ছে আমার ফ্রেন্ড, ওরা সামনের দিকে যাচ্ছে। এটা হচ্ছে লেক। আর এই টংগুলোতে সময় কাটায় যখন মানুষজন রোজা থাকে না, রোজা রমজান ছাড়া দিনগুলোতে বিকেলের দিকে, আহ কাপল বলতে পারেন, প্রেমিক প্রেমিকা বলতে পারেন, আবার বন্ধু বান্ধব বলতে পারেন, বাবা মা বলতে পারেন, আত্মীয় স্বজন বলতে পারেন, যারা আসে আর কি, তা মূলত এই পাশগুলোতে বসে একটু রেস্ট করে। তো আলহামদুলিল্লাহ উজু করে নিলাম। আসরের নামাজ আমরা এই দিয়াবাড়ির এই পাশে এই মসজিদটা, এই মসজিদে আমরা মূলত হচ্ছে আসর নামাজটা পড়বো। তো আমার ফ্রেন্ড সার্কেল মূলত মসজিদের ভিতরে ঢুকে গেছে। হচ্ছে মসজিদটার ভিউ।
আলহামদুলিল্লাহ, মসজিদ থেকে নামাজ শেষ করে আমরা এখন দিয়াবাড়ির ভিউটা উপভোগ করার জন্য বেরিয়ে পড়লাম। সাজের বিকেল, আশেপাশে খুব সুন্দর পরিবেশ। আপনারা চাইলে এরকম সুন্দর রেস্টুরেন্টে এসে ঘুরে যেতে পারেন।
আচ্ছা, ফাইনালি আর একটা কথা বলি, ইমার্জেন্সি যে কথাটা বলার জন্য আমি মাইক্রোফোনটা আবার অন করলাম, সেটা হচ্ছে আমার বন্ধু এ পাশে হচ্ছে তানজিমুল আর এ পাশে রাকিব, দুইটা বন্ধুকে আমরা বিয়ে দিব। পাত্রী খুঁজতেছি। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আপনারা থাকেন, যদি কোনো ভালো পাত্রী থাকে আপনাদের ভিতরে, তাহলে কিন্তু আপনারা কিন্তু জানাতে পারেন। আমরা ঘুরতেছি রোজা রমজান মাসে, আমরা ঘুরতেছি। আপনারা এই ব্রিজে মনে হয় আসছেন, যারা দিয়া বাড়িতে আসছেন তারা আসছেন লেকের পাড়ে ব্রিজটা। সূর্যটা দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, হ্যাঁ ক্যামেরাতে অনেক সুন্দর সূর্যটা দেখা যাচ্ছে।
এই ঘোড়া গাড়িগুলো কত করে মামা, ভাড়া কত করে নেন? রাউন্ড পঞ্চাশ টাকা। কতটুকু রাউন্ড দেন আপনারা? দশ নম্বর বিচ থেকে চার নম্বর বিচ।
কেন বসাইতাম?
ঘোড়ার গাড়ির সামনে, ঘোড়া গাড়িতে করে আপনারা রাউন্ড দিতে পারবেন। দশ নম্বর থেকে চার নম্বর পর্যন্ত একটু রাজা রাজা ফিল হবে। এই যে ঘোড়া গাড়ি, ঘোড়াওয়ালা মামা। ঠিক আছে মামা। পাশেই কিন্তু আপনারা নার্সারি দেখতে পাবেন। হ্যাঁ, এখানে কিন্তু সুন্দর সুন্দর ফুলগুলো দেখা যাচ্ছে। এই যে দেখেন কত সুন্দর ফুলগুলো ফুটে আছে। আমি আপনাদেরকে একটু ফুলগুলো দেখাই। হ্যাঁ, তো সুন্দর ফুল দেখেন নার্সারির ভিতরে। আপনারা যদি দিয়াবাড়িতে কখনো কেউ আসেন তাহলে কিন্তু দিয়াবাড়ি থেকে এই ফুলগুলো কিন্তু আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন। সহকারে বিক্রি করে। এগুলো ফুলের টব সহকারেও বিক্রি করেন না মামা? এগুলো কত করে টব বিক্রি করেন? এই যে যেমন এই ফুলটা আছে একশো টাকা এই টব সহকারে। তো এই নার্সারি থেকে বিদায় নিচ্ছি। সূর্য নিভু নিভু ভাব, আর একটু পরে ইফতারের সময় হবে। এখন হচ্ছে পাঁচটা একত্রিশ বাজে, আমরা আর একটু পরেই ইফতার করব। এই জায়গাটা কি বলে? এটা হচ্ছে বউবাজার। এটা সত্যিকারের বউবাজার। এখানে আবার ভাইবেন না যে বউ পাওয়া যায়, জায়গাটার নাম কিন্তু বউবাজার। বউ পাবেন না, তবে সবাই মিলে এসে ঘুরে যেতে পারে। প্রতিটা নার্সারিতে অসংখ্য ফুল আছে, প্রতিটা নার্সারিতে অসংখ্য ফুল আছে, মানে ফুলে ফুলে ভরে গেছে। দেখেন মনে হচ্ছে ফাল্গুনটা মনে হয় এই জায়গাতেই পড়ে গেছে। খুব সুন্দর সুন্দর ফুলগুলো, এগুলো কিন্তু ফুটে ফুটে আছে। আমরা এই জায়গায় বসলাম।
ড্রোনটা উড়াতে
আজকে খুব কষ্ট লাগতেছে, কারণ আজকে আমরা এই সুন্দর দিয়াবাড়িটাতে আমরা ড্রোন ফ্লাই করতে পারলাম না।
সেই জন্য এই দিয়ে বাড়ির ড্রোনের ভিডিও নয়।
এই জন্য দিয়াবাড়ি ড্রোনের কোনো ভিডিও নাই না। আসলে এই জায়গাতে একদম পুরো রেস্ট্রিক্টেড জোন এটা দেখাচ্ছিল, এই জায়গাতে কোনো প্রকার ড্রোন ফ্লাই করা নিষেধ আর কি। সেখানে মূলত এই জন্য এই জায়গাতে ড্রোন ফ্লাই করা যাচ্ছে না। তো আমরা অনেকটা ট্রাই করার পরে এখন আর কিছু করার নাই। লাস্টে টাইম নেই আমাদের, ছয়টা তিনে মনে হয় আজান দিয়ে দিবে, পাঁচটা তিপ্পান্ন বাজে। তো আমরা এখন এই পানিটা পানি তো প্রচুর ঠান্ডা রে।
এটা কি মেরে নে?
এখানে কিন্তু আমরা গরিব না, আমরা মনে হয় বড় লোক, কারণ এখানে সবারই মাইক্রো নিয়ে আসছে। হ্যাঁ, ওই পাশে একটা কাপল একটা মাইক্রো নিয়ে আসছে। আমরা গরিব না কিন্তু, আমরা গরিব না, আমরা বড় লোক। আমাদের পাশে কয়েকটা ফ্রেন্ড মিলে আসছে এখানে একটা মাইক্রো নিয়ে, আমরা গরিব না, আমরাও বড় লোক। ওই পাশে আবার সব মাইক্রো।
এই তোরা তো তোরা তো ঘোড়ার গাড়িতে আসছস, ঘোড়ার গাড়িটা ওইদিকে রাখছস,
আমি গেল দোস্ত দোস্ত আমরা কিন্তু ঘোড়ার গাড়িতে আসছি, আমরা কিন্তু রাজা। হ্যাঁ, আর বিষয় হচ্ছে দোস্ত, এখানে যারা আছে সবই দেখি মাইক্রো নিয়ে আসছে।
ঘোড়ার গাড়িটা ওইদিকে রাখ।
হ্যাঁ, কাজেই বলা যায় আমরা গরিব না, আমরা বড় লোক।
এটা কি তখন তো দেখলাম না বড় বেশি ইয়া করিস না, উপর থেকে এদিক দিয়ে মুড়িগুলাই উঠাই দে না রে, মুড়িগুলো উঠাই দে।
এ নিচে পড়ে যাবে। একবার খাবে তার বারবার খেতে চাবে।
এটা ব্লগারদের জন্য স্পেশাল ভাবে বানানো, ব্লগারদের জন্য।
এটা শুধু স্পেশালি ব্লগারদের জন্য। হ্যাঁ, যাই হোক, আমরা এখন ইফতার করব, দেখতে থাকেন আজকের ব্লগটা। ইফতার টিফতার শেষে আমরা ইনশাল্লাহ রওনা দেবো আবার। তো আরও দুজন বন্ধুকে আমরা মিস করতেছি, সিরিয়াসলি মিস করতেছি। তা আমরা রফিকুল আর হচ্ছে সুমনকে অনেকটাই মিস করতেছি। ওরা যে কোনো কারণবশত আসতে পারেনি, বাট আসলে হয়তো বা ভালো হতো, আরও এনজয় হতো।